তানভীরকে আঘাত উপযুক্ত করে আঘাত করা হচ্ছিল, তখন অনেক মানুষ দর্শকের মতো চেয়ে চেয়ে তাকাচ্ছিল। এই যদি হয় আমাদের সমাজ, তাহলে অন্যায়কে কারা প্রতিরোধ করবে? অন্যায়কে কারা বাধা দিবে? একজন মানুষকে মারতে মারতে মৃত্যুর পথে যাত্রী করছে, তাকে কেউ সাহায্য করার জন্য, তাকে কেউ বাঁচানোর জন্য এগিয়ে আসে নাই। আমাদের এই জায়গাটিতে আমরা অত্যন্ত মর্মাহত হয়েছে। আমরা দেখাই যেন এইরকম দৃশ্য আমরা যেন আর দেখতে না হয়, এটা আমরা কামনা করছি।
তাই এই হত্যাকাণ্ডের আসামিদের বিচার না হওয়া পর্যন্ত, আসামি গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আপনারা সহযোগিতা করবেন।
তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসিতে ঝুলাতে হবে, কোন রাজনৈতিকভাবে নয়। আমরা সাধারণ জনগণের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে আমার ছোট ভাইয়ের হত্যার প্রতিবাদ শুধু ফাঁসি চাই।
এই তানভীর হত্যাকাণ্ডকে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে যাতে অপরাধীরা বুঝতে পারে কোনো অপরাধ করে যাতে এই হাটহাজারীতে কোনো অপরাধী পার পেতে না পারে।
এই তানভীরকে যারা নৃশংসভাবে হত্যা করেছে, মব সৃষ্টির মাধ্যমে দিন দুপুরে নিজ এলাকায় হত্যাকাণ্ড, এটা আসলে একটা ঘৃণিত বিষয়। আমি প্রশাসনকে বলবো, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনুন। অত্র হাটহাজারী সাধারণ জনগণ মাঠে নেমে আসবে। আপনারা বিচার করতে না পারলে বিচার আমরা হাতে তুলে নিব। এই ধরনের কিশোর গ্যাং বাড়তে থাকে তাহলে আজকে তানভীর হত্যা হয়েছে, কালকে আমি আপনি হত্যা হতে পারি। এই ধরনের যারা কিশোর গ্যাংয়ের সঙ্গে জড়িত, যারা মাদকের সঙ্গে জড়িত, আমরা এলাকার যুব সমাজ মিলে তাদেরকে প্রতিহত করব এবং তাদেরকে আইনের আওতায় তুলে নিব।
জন্য
সন্ত্রাসীদের আটকানা, সন্ত্রাসীদের আটকানা।
ছয় ঘন্টার মধ্যেই দুইজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহে দুইজনকে, আরো একজন, মোট আমরা তিনজনকে ইতিমধ্যে আটক করে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। এছাড়াও তানভীরের পক্ষ থেকে হাটহাজারী মডেল থানায় গত রাতে একটি এজাহার দায়ের করা হয়েছে, তার প্রেক্ষিতে একটি মামলা রুজু হয়েছে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, তানভীর হত্যার সুষ্ঠু বিচারের জন্য থানা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু কাজ করা দরকার তার চেয়ে বেশি আমাদের টিম কাজ করছে। রহস্য উদ্ঘাটন এবং মূল যেই মানে মামলার তদন্তের কার্যক্রম আমরা সর্বোচ্চভাবে করার জন্য আপনাদের সাথে আছি, সহযোগিতা করছি এবং করব।
ইনশাআল্লাহ আবার হাটহাজারী ফিরে আসবে শান্তির পরিবেশ। হাটহাজারী।
আজকের এই মানববন্ধন থেকে একটাই মেসেজ, তানভীরের মতো আর কোনো যাতে ছেলে হত্যা না হয়, তানভীরের মতো আর কোনো যাতে আমাদের আর আর কোনো সময় যাতে মানববন্ধন হতে না হয়। আমাদের এই হাটহাজারী অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা ছিল, আমাদের এই হাটহাজারী সম্প্রীতির এলাকা ছিল, আমাদের এই হাটহাজারীতে কোনো রাজনৈতিক দলমত নির্বিশেষে আমরা সবাই এক।
সহকর্মীদের মাঝে তর্ক বিতর্ক ভিডিও ধারণের প্রসঙ্গ।
তানভীরকে প্রকাশ্য দিবালোকে একটি কিশোর গ্যাংয়ের কিছু বিপদগামী তাকে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি, অতি শীঘ্রই আপনারা চার্জশিটের মাধ্যমে তাদেরকে আইনের সর্বোচ্চ ধারায় তার বিচার ফাঁসি পর্যন্ত ঝোলানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আমরা সতেরো বছর এখানে বাংলাদেশে এ রাজপথে লড়াই করেছি।
আমার পোলার হত্যার বিচার চাই, সর্বোচ্চ বিচার চাই, এরা ফাঁসি চাই।
ঠিক আছে,
প্রকৃত আসামিদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক আইনের মাধ্যমে শাস্তি দাবি করে।
কিশোর গ্যাংয়ের হাতে আজকে আমাদের ভাই তানভীর হত্যা হয়েছে, আগামীতে আরেকজন হত্যা হবে। আমাদেরকে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কিশোর গ্যাংকে রুখে দিতে হবে।
এবং পরবর্তীতে সে তানভীরকে দেখতে গিয়ে
সারা বাংলাদেশে একটি সমৃদ্ধ এবং সম্প্রীতির উপজেলা হিসেবে হাটহাজারীর একটি সুনাম রয়েছে। সেই হাটহাজারীতে গত কয়েকদিনে কয়েকটি হত্যাকাণ্ড ঘটেছে। গত দুদিন আগে তানভীরকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। এই ঘটনার আসল মোটিভ উদ্ঘাটন করে প্রকৃত দোষীকে শাস্তির আওতায় আনার জন্যে প্রশাসন সহ সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থার ভাইদেরকে আমি আহ্বান জানাবো।